হাই এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি। সো আজকে যে বিষয়টি কথা বলবো, ভিডিওর থাম্বনেল দেখেই হয়তোবা আপনারা বুঝে গিয়েছেন বা সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বুঝাবো যে আপনার বাসাতে থাকা ওয়াইফাই রাউটারটি আপনি কখন পরিবর্তন করবেন বা নতুন একটি রাউটার রিপ্লেস করে লাগাবেন। সো সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে আপনার রাউটার প্রথম যখন নিয়ে এসছেন তখন কত ডিবিআই ফ্রিকোয়েন্সি দিয়েছে, আপনার বাসার কোথায় কোথায় কোন রুম পর্যন্ত ফ্রিকোয়েন্সি গিয়েছে সেটি আগে দেখবেন। এটা যদি কমে যায় তাহলে বুঝবেন যে আপনি রাউটারটি পরিবর্তন করতে হবে। এবং আপনি রাউটারটি যদি বারবার ইন্টারনেট ছেড়ে দেয় বা বারবার হ্যাং করে, এই ক্ষেত্রেও আপনি রাউটারটি চেঞ্জ করার প্রয়োজন হতে পারে। এবং আপনি রাউটার নেট চলতে চলতে ছেড়ে দিতেছে বারবার, সো এই ক্ষেত্রেও আপনি রাউটারটি পরিবর্তন করা লাগতে পারে। সো রাউটারটি পরিবর্তন করার আগে আপনি কিছু বিষয়গুলো রাউটারের দেখবেন এবং তারপরে পরিবর্তন করবেন। সো কোন বিষয়গুলো দেখবেন এবং কোন প্রক্রিয়ায় কাজ করলে আপনি এটা সঠিক রেজাল্ট পাবেন, সো আমি সেটাই আপনাদেরকে এখন বলবো। প্রথম স্টেপে আপনাকে যে বিষয়টি দেখতে হবে, আপনি রাউটারটির চার্জার ঠিক আছে কিনা, চার্জার থেকে পরিপূর্ণ সঠিক 12 ভোল্ট যাইতেছে কি, বা যদি আপনি রাউটার 9 ভোল্টের হয়ে থাকে সেই 9 ভোল্ট চার্জার থেকে বের হইতেছে কিনা, এটা আগে আপনি চেক করে নেবেন। দ্বিতীয় স্টেপে আপনি যে কাজটি করবেন, আপনার রাউটার যদি 2-3 বছর আগের পুরানো হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি রাউটারের ফার্মওয়্যারটি আপডেট করেও দেখতে পারেন। সো এই দুইটি প্রক্রিয়া দেখার পরে 3 নম্বর যে কাজটি আপনি করবেন, আপনার অনু থেকে রাউটারে যে RJ45 কেবল এসেছে এই কেবলটি সঠিক আছে নাকি, এই কেবলটি কানেক্টর ঠিক আছে নাকি, সঠিক মতো আপনার ল্যান টু ওয়ান কানেকশনটি পাইতেছে কিনা এটি চেক করবেন। এবং এই তিনটা প্রক্রিয়া চেক করার পরে যদি আপনি সব কিছুই ঠিক থাকে, করার পরেও যদি এই কাজগুলো হয়, রাউটার নেট ছেড়ে দিতেছে, ফ্রিকোয়েন্সি বেশি দূরে যাইতেছে না, তখন বুঝবেন যে আপনার রাউটারটি পরিবর্তন করতে হবে। সো আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।